শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি আরো শ্রদ্ধা জ্ঞাপন করছি পনেরো আগস্টে তার সাথে শাহাদাত বরণকারী মহিষী নারী বঙ্গবন্ধুর সহধর্মিণী ফজিলাতুন্নেছা মুজিব, তার পুত্র ক্যাপ্টেন কামাল, লেফটেন্যান্ট জামাল এবং বঙ্গবন্ধুর আদরের শিশুপুত্র শেখ রাসেল সহ সেদিন যারা শহীদ হয়েছিলেন সকলের প্রতি আমি আরো শ্রদ্ধা জানাতে চাই তেসরা নভেম্বর কারাগারের অন্ধপ্রকোষ্ঠে শহীদ চার জাতীয় নেতার প্রতি এবং মহান স্বাধীনতা যুদ্ধে একাত্তর সালে যারা এক সাগর রক্ত দিয়ে এ দেশকে স্বাধীন করেছিলেন তিরিশ লক্ষ আমার সহ যোদ্ধা মুক্তিযোদ্ধাদের প্রতি এবং দু লক্ষ মা বোন যাদের সম্ভ্রমের বিনিময়ে আজকে যার কারণে আমরা মুক্ত আকাশের নিচে নিঃশ্বাস নিতে পারছি, আমরা একটি পতাকা পেয়েছি, একটি ভূখণ্ড পেয়েছি, একটি স্বাধীন দেশ এবং বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করে দিয়েছেন আমাদের জাতির পিতা, যার জন্ম না হলে দেশ স্বাধীন হতো না। আজকে বাংলাদেশ শিশু অধিকার নিশ্চিত, শিশুশ্রম থেকে শিশু সুরক্ষা বিষয়ক এই গুরুত্বপূর্ণ কর্মশালায় অংশগ্রহণ করতে পেরে আমি আনন্দিত। সুধীমণ্ডলী, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী নিরলসভাবে রাত দিন কাজ করে যাচ্ছেন। বঙ্গবন্ধু চেয়েছিলেন একটি সুখী, সমৃদ্ধশালী, অসাম্প্রদায়িক, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত একটি অর্থনৈতিক সচ্ছল একটি দেশ। কিন্তু তার ভাগ্যের নির্মম পরিহাস উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্ট তাকে সপরিবারে নির্মমভাবে হত্যা করার পর তার সেই স্বপ্ন তিনি পূরণ করে দিতে পারেন নাই। আজকে তারই সুযোগ্য কন্যা যারা বিদেশে ছিলেন বলে সেদিন তারা প্রাণে বেঁচে গিয়েছিলেন, যার কারণে আজকে তারই সুযোগ্য কন্যা তার সেই অসমাপ্ত কাজ করে যাচ্ছেন রাত দিন নিরলসভাবে। অনেক প্রধানমন্ত্রী জাতির জনকের সুযোগ্য কন্যা তিনি আজকে বঙ্গবন্ধু যে অসমাপ্ত কাজ সুখী সমৃদ্ধশালী অসম করে যাচ্ছেন।
একাত্তরে একাত্তর সালে মহান সকল শিল্প কারখানা রাষ্ট্রায়ত্ত করেন। স্বাধীনতা লাভের পর বঙ্গবন্ধু শ্রমজীবী মানুষের কল্যাণ ও অধিকার বাহাত্তর সালে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওতে যোগ দেন এবং তারই ঐকান্তিক প্রচেষ্টায় বাংলাদেশ আইএলও সদস্য লাভ করে সদস্যপদ লাভ করেন। শিশুদের অধিকার কল্যাণ নিশ্চিত করার লক্ষ্যে বঙ্গবন্ধু উনিশশো চুয়াত্তর সালে শিশু নীতি প্রণয়ন করেন। সুধীমণ্ডলী, গত কয়েক দশকে বাংলাদেশ শিশু শ্রম নির্মূলের অবিশ্বাস্য উন্নতি করেছে। সরকার ইতিমধ্যে আইএলও কনভেনশন একশো আটত্রিশ এবং আনুষ্ঠানিক অনুসমর্থন করেছেন। আইএলও কনভেনশন, ইউএনসিএসসি শ্রম আইন দু হাজার ছয় এবং সহ আন্তর্জাতিক আইন ও বিধিসমূহের সাথে সামঞ্জস্য রেখে শিশু শ্রম নিরসনে একটি জাতীয় নীতি অনুমোদন করা হয়েছে। তেয়াল্লিশটি সেক্টরে শিশুপূর্ণ ঝুঁকিপূর্ণ ঘোষণা করে শিশু শ্রম নিষিদ্ধ করা হয়েছে। গ্যাজেট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জাতীয় শিশু শ্রম নিরসন নীতির আলোকে দু হাজার একুশ এবং দু হাজার পঁচিশ এনপিএ প্রণয়ন করা হয়েছে। এছাড়া অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা শিশুদের সহিংসতা, শোষণ এবং নির্যাতন থেকে রক্ষা করার উপর জোরপূর্বক রক্ষা করার উপর জোর দেওয়া হয়েছে। ইতিমধ্যে ছয়টি সেক্টরকে যেমন ট্যানারি, জাহাজ দ্রব্য, পাদুকা শিল্প, জাহাজ পুনঃ প্রক্রিয়াজাতকরণ, সিল্ক, সিরামিক এবং কাঁচকে শিশু শ্রম মুক্ত করা হয়েছে। ইতিমধ্যে গার্মেন্ট শিল্প, চিংড়ি প্রক্রিয়াজাত শিল্প সেক্টরে ঝুঁকিপূর্ণ শিশু শ্রম মুক্ত করা হয়েছে। সুধীমণ্ডলী, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক বাংলাদেশ সরকারের নিজ অর্থায়নে দুশো আটত্রিশ পয়েন্ট উনপঞ্চাশ কোটি টাকা ব্যয়ে বাংলাদেশের ঝুঁকিপূর্ণ শিশু শ্রম নিরসনে চতুর্থ পর্যায়ের প্রকল্প সমাপ্ত হয়েছে।
এক লক্ষ শিশুকে ছয় মাস উপানুষ্ঠানিক শিক্ষা এবং চার মাস মেয়াদি দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে প্রকল্পটি সমাপ্ত হয়েছে। শিশু শ্রম নিরসনের লক্ষ্যমাত্রা অর্জনের জন্য একটি বড় প্রকল্প গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে প্রকল্পটি ডিপিপি পরিকল্পনা কমিশনে প্রেরণ করা হয়েছে। এখানে আমরা এক লক্ষ শিশুকে তাদের এই শিশু শ্রম নিরসন করবে এই প্রকল্পের আওতায় নিরসন করার ইনশাল্লাহ ব্যবস্থা করতে পারব। আমরা আশা করব এই প্রকল্পটি খুব কম সময়ের মধ্যে পাশ হয়ে আসবে এবং আমরা আমাদের যে চলমান শিশু শ্রম নিরসন এটি অনেক ভূমিকা রাখবে বলে আমি আশা করি। সুধীমণ্ডলী, কল কারখানা প্রতিষ্ঠান পরিদর্শক অধিদপ্তর শিশু শ্রম নিরসন শ্রম নীতি যথাযথ বাস্তবায়ন পরিদর্শকদের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। দারিদ্র্য, অভিবাসন, পারিবারিক বিচ্ছেদ, পিতামাতা পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যদের বেকারত্ব, মানব সম্পদ শিক্ষার সুযোগের অভাব, মাতা পিতার সচেতনতার অভাব, সমাজের শিশু শ্রমের গ্রহণযোগ্যতা, নিয়োগকর্তার সামাজিক দায়িত্বহীনতা দেশের শিশু শ্রমের মূল কারণ। তুলনামূলকভাবে কম মজুরি ও সস্তা শ্রম, আধুনিক প্রযুক্তি ব্যবহার না করা, নিয়োগকর্তার দ্বারা শিশু শ্রমের গ্রহণযোগ্যতা, মানব পাচার ইত্যাদি শিশু শ্রম নিরসনের অন্তরায়। শ্রম প্রিয় ভাই বোনেরা, শিশু শ্রম নিরসন মাঠ পর্যায়ে কর্মরত সংশ্লিষ্ট বিভাগসমূহের ভূমিকা রয়েছে। যেমন শিশু শ্রম নিরসনে স্থানীয় পর্যায়ে উদ্যোগ গ্রহণ, শিশু শ্রমের সুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, শিশু শ্রমের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলা।